So hello everyone, welcome back to my channel Trisha Prosen ki duniya. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই রোদের মধ্যে আমি আর ভুতলু যেতে চলেছি রবীন্দ্র সদনে। উফ, হাঁপিয়ে গেলাম। সব সময় আমরা লেট। আচ্ছা ভুতলুসের নাচ আছে সেই জন্য।
এমনিতেই আমরা সবসময় লেট থাকি, তাই তাড়াহুড়ো করে ট্রেনে চেপে চলে গেলাম বহরমপুর। প্রত্যেকবারের মতো এবারও আমরা টিকিট কেটে যাই। আর সত্যি কথা বলতে কি, যেবারই আমরা টিকিট কাটি সেবারই টিটি কিন্তু আমাদের টিকিট দেখে না। আর যেদিন তুমি টিকিট কাটবে না সেই দিনই কিন্তু তোমাকে টিটি ধরবে। এটা কাদের সাথে হয় অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে।
ভুতলু স্যার আমার মন খারাপ, ভুতলুসকে একটু বকেছি বলে, কিন্তু তোমরাই বলো না বকে করবোটা কি, ওর নাচ ওকে তো ঠিকঠাক করে গুছিয়ে নিতে হবে, কিন্তু না ও গুছাবে না। চলে এসেছি আমরা রবীন্দ্র সদনের সামনে। ওখানেই ভুতলুসদের ড্রেস আপ থেকে মেকআপ থেকে শুরু করে সব কিছু করা হবে। তো চলো গিয়ে দেখাচ্ছি সবটা।
ওখানে গিয়ে গিয়ে ভুদলুসের মেকআপ স্টার্ট করে দেয় আর আমাকে বলে ভুদলুসের জন্য ড্রেস পরিয়ে দে। ভুদলুসকে ড্রেস পরিয়ে দিই, আর এদিকে ভুদলুস করছে নাচের একটু প্র্যাকটিস। তো চলো তোমাদের সাথে শেয়ার করি অনুষ্ঠানটা।
বায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে ওগো নাও খানি বাইও। তুমি কষে ধরো বায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে ওগো নাও খানি বাইও। শৃঙ্খলে বারবার ঝমঝম ঝঙ্কার নয় তো তরণী চারিদিক ছাই মেঘে ওগো নাও খানি বাইও। ঢেউ ওঠে উৎপল হয়ে থাকো কুণ্ঠিত কালে তার দিয়ে তার জয় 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 গান গাইও। হাই মারো মারো টান হাইও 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 নাও খানি পাইও। তুমি কষে ধরো হাল আমি তুলে বাঁধি পাল, তুমি কষে ধরো হাল আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান হাইও হাইও হাইও। ধরো বায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে বাইও।
নাচের অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবে।
ভুতলুসদের নাচ টাচ কমপ্লিট, ভুতলুস অনেক ছবি টবি তুললো। তো চলো এবার ট্রেন আমাদের কটায় আছে দেখতে হবে। তো চলো যাওয়া যাক। না তোমাদেরকে সেরকম করে ভিডিও শেয়ার করতে পারলাম না, মানে সব অল্প অল্পের মধ্যে দেখিয়েছি। মিটি ব্যাগটা নিয়ে ব্যাগটা নিয়ে চল চল, বোঝা চলে যাচ্ছে, তো সবাই চলে যাচ্ছে, চলো আমরাও যাই। টিকিট আমরা কেটে নিয়েছি। পুরো যাত্রা পালা।
মিঠিকে দাঁতা আরে ভয় লাগছে, ভয়, খুব ভিড় তো, সেই জন্যই বুদলুসকে বলছি আমার হাত ধর শোনা, পড়ে যাবি, হারিয়ে যাবি না। যতই হোক মামনি আমার দায়িত্বে পাঠিয়েছে বলে কথা।
চুপ কর,
বুদলুসের কঠিন জিনিস আসছে সামনে, বুদলুস এটাতে ভয় পায়, কিন্তু কিছু করার নেই, কিছু করার নেই, বুদলুসকে এটা চাপতেই হবে।
তুলে যাবো আমরা।
তো চলো তোমাদেরকে চাপাটা দেখাচ্ছি।
ওখানে যাবো না।
এটা বুদলুস, দেখেছিস?
না না
ভয় লাগছে, ভয় লাগছে তোমার?
না রে,
হ্যাঁ ভয় লাগছে তোমাকে দেখে লোকেরা ভয় পাবে, তুমি আবার ভয় পাচ্ছ কেন?
কি নাচছিলাম আমি, কেমন আমি করেছিলাম
তাহলে তোমার নাচ, বুদলুসের নাচছিল,
আবার কারোটা কি নাচ আছে
আবার গিয়ে নাচবে, শুধু নেচেই যা।
ডিস্টার্বিং।
চলো, মজা পেয়েছে, মজা পেয়েছে, উঠেছে বলে এবার নাচবে, এই নাচবে বলছি সরি, নামবে। তো তোমাদের থেকে আগে বললাম যে সেরকম করে ভিডিও আমি দেখাতে পারলাম না। কেন দেখাতে পারলাম না তার অনেক কারণ আছে। কেন দেখাতে পারিনি বল? এর অত্যাচারে আমি তো আর আসছি না ওর সাথে, মানে প্রচন্ড অত্যাচার,
দেখো একমাত্র বন্ট অত্যাচার সহ্য করতেই হবে।
প্রচন্ড, একটু আধটু অত্যাচার হলে হয়, খুব অত্যাচার, কেউ খ্যাপা ভাববে না।
এই চুপ কর, তোকে খেপা ভাবছে রাস্তার লোকে। তিন বছর পর খাবার খাচ্ছে মহিলা। কি বললি? হুম।
আমরা চলে এসেছি বাড়িতে, বাড়িতে এসে একটু ফ্রেশ ট্রেশ হই। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।